আসসালামু আলাইকুম, welcome back to my channel. আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব মাত্র তিন দিনে পা ফাটা দূর করার ঘরোয়া উপায়। আশা করি আমার এই পা ফাটা দূর করার হোমমেড বা ঘরোয়া রেমেডিটা আপনাদের একটু হলেও কাজে আসবে। তো চলুন আমি কিভাবে রেমেডিটা তৈরি করি সেটা শেয়ার করি। প্রথমে লাগবে হচ্ছে ভেজলিন। ভেজলিনটা আমরা সারা বছর ব্যবহার না করলেও আমরা কিন্তু শীতকাল আসলে কম বেশি সবাই এই ভেজলিন ব্যবহার করে থাকি বা প্রত্যেকের বাসায় ভেজলিনটা থাকে। তো আমরা কিন্তু একদম ঘরোয়াভাবেই ভেজলিন দিয়ে পা ফাটা দূর করতে পারি। তো রেমেডিটা বানানোর জন্য আমি এখানে নিয়ে নিচ্ছি হাফ চা চামচ পরিমাণ ভেজলিন। আজকের রেমেডির জন্য আমি এখানে হাফ চা চামচ পরিমাণ ভেজলিন নিয়ে নিয়েছি। তো আপনারা যে কোনো পেট্রোলিয়াম জেলি নিয়ে ব্যবহার করতে পারেন এই রেমেডিটা, কিন্তু অবশ্যই পেট্রোলিয়াম জেলিটা আপনার সাদা হতে হবে, অন্য কালার নিলে কিন্তু আপনি কার্যকারিতা হান্ড্রেড পারসেন্ট পাবেন না। তো ভেজলিনের সাথে আমি আরেকটা উপাদান নিয়ে নিচ্ছি, সেটা হচ্ছে গ্লিসারিন। তো কম বেশি আমরা সবাই কিন্তু গ্লিসারিন চিনে থাকি বা শীতকাল আসলে প্রায় সবার ঘরেই আমরা গ্লিসারিন ব্যবহার করে থাকি আমাদের ত্বকটাকে ভালো রাখার জন্য। তো এখানে আমি হাফ চা চামচ পরিমাণ ভেজলিনের সাথে হাফ চা চামচ পরিমাণ নিয়ে নিচ্ছি হচ্ছে গ্লিসারিন। ভেজলিন আর গ্লিসারিন আমরা অনেকেই আলাদা আলাদা ব্যবহার করে থাকি আমাদের ত্বকটাকে মসৃণ কোমল করার জন্য, কিন্তু যাদের পায়ের গোড়ালি বা অনেকেরই আছে হাতের চামড়াও কিন্তু শুষ্ক হয়ে যায়, রুক্ষ হয়ে যায়, তারাও যদি আমরা ভেজলিন আর গ্লিসারিন একসাথে দিয়ে আমরা একটা হোমমেড remedy বানিয়ে সপ্তাহে তিন দিন ব্যবহার করি, তাহলে কিন্তু আমাদের পায়ের গোড়ালি ফেটে যাওয়ার হাত থেকে অনেকটাই রক্ষা পাবে। আর যাদের সারা বছরই পা ফেটে যায় তারা অবশ্যই চেষ্টা করবেন ডাক্তারের শরণাপন্ন হতে। যাদের শুধুমাত্র শীতকাল আসলে পা ফেটে যায় তারা কিন্তু মাত্র তিন দিনেই এই হোমমেড রেমেডিটা ব্যবহার করে পা ফাটা থেকে চিরতরে মুক্তি পেতে পারেন। আর একবার বানিয়ে কিন্তু বেশ অনেক দিন পর্যন্ত আপনি এই রেমেডিটা ব্যবহার করতে পারবেন নর্মাল ফ্রিজ ছাড়াই। আপনার পা ফেটে যাওয়ার হাত থেকে যেমন রক্ষা করবে, সাথে কিন্তু আপনার রুক্ষ শুষ্ক ত্বককেও অনেক বেশি মসৃণ আর মোলায়েম করে তুলবে এই রেমেডিটা ব্যবহার করার ফলে। তো আমি একটু হাতে লাগিয়ে দেখিয়ে দিচ্ছি। আপনাদের যাদের পা ফেটে গেছে বা পায়ের গোড়ালি ফেটে গেছে তারা কিন্তু একটু বেশি পরিমাণে নিয়ে পায়ের গোড়ালিতে ভালো করে ম্যাসেজ করে লাগিয়ে নেবেন। সকালে আর হচ্ছে দুপুরে গোসলের পরে রাতে শোয়ার আগে প্রতিদিন যদি তিনবার করে এই রেমেডিটা তিন দিন ব্যবহার করেন তাহলে কিন্তু ইনশাল্লাহ হান্ড্রেড পারসেন্ট ভালো একটা রেজাল্ট পাবেন।
আপনার পায়ের গোড়ালি ফাটা থেকে রক্ষা পেতে একটু সময় নিয়ে পায়ের গোড়ালিটাতে ভালো করে এই রেমেডিটা ম্যাসেজ করে লাগিয়ে নেবেন, তাহলেই কিন্তু হয়ে যাবে। আর যদি আপনি পাঁচ বেলা নামাজ পড়েন সেক্ষেত্রে কিন্তু আপনার এই রেমেডিটা পাঁচ বেলায় ব্যবহার করতে হবে। তো এই রেমেডিটা ব্যবহারের পরপর কিন্তু পায়ে পানি লাগানো যাবে না, তাহলে কিন্তু রেজাল্টটা ঠিকঠাক পাবেন না। তো আশা করি মাত্র তিন দিনেই যাদের পা ফেটে গেছে তারা দ্রুত পা ফাটা থেকে নিষ্কৃতি পাবেন। রেমেডিটা ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।